এমনও দোকান আছে যেখানে শতাব্দী প্রাচীন নেহারি পাওয়া যায়। মোহাম্মদপুরের স্টেশন জিরোতে এসেছি। স্টেশন জিরো একটা ছোট দোকান, মোহাম্মদপুরের নূরজাহান রোডের যে গার্লস স্কুলটা ঠিক তার পাশে। স্টেশন জিরোতে তো এসেছিলাম হাঁসের মাংস খেতে, এসে শুনলাম যে এদের নেহারিটাও নাকি খুব ভালো। খাবারটা এখানে তিন, এরা তিন রকমের ইয়েতে বিক্রি করে। একটা হচ্ছে ওরা ওরা বলছে যে এটা নাকি তিনটাই পাকিস্তানি নেহারি। একটা হচ্ছে পাকিস্তানি শিরি নেহারি, যেটার দাম চারশো তিরিশ। এখন এই যখন আমরা শ্যুট করছি তখন পঞ্চাশ টাকার একটা ডিসকাউন্ট চলছে। আর একটা হচ্ছে শাহি নেহারি, আমি জানি না এটা কি শাহি, কোন শাহ খেতেন। আর একটা হচ্ছে পেশোয়ারি পায়া, এটার দাম আড়াইশো টাকা। আর শাহি নেহারি হচ্ছে দুশো পঁচানব্বই টাকা। দামটা একটু বেশি মনে হয়, আমার কাছেও তাই মনে হচ্ছে। তবে দেখি জিনিসটা কেমন, আর এরা কিভাবে বানায়, কতক্ষণ লাগে, কি কি থাকে, এইটা বরং আমরা একটু শেফ তার কাছ থেকে শুনে আসি।
সকাল থেকে আমরা আসার পরে থেকে মানে নেহারি আমরা প্রসেসিং শুরু করে দিই। আমাদের নেহারি হইতে পাঁচ থেকে সাত ঘন্টা এরকম সময় লাগে। তারপরে নেহারিটা জাস্ট সেখান থেকে মানে ঝোল পাকানো থাকে এক্সট্রা। আমাদের আমাদের শিরি নেহারিতে আপনার পায়া থাকে, তারপরে এক পিস নলি থাকে, দুই পিস বিফ থাকে, দুই পিস মজক থাকে, তারপরে এটার সাথে সালাদ আছে।
আমাদের নেহারিও চলে এসছে। হ্যাঁ, এই নেহারি এটা কিন্তু একটু মানে ওদের আমার কাছে মনে হয়েছে দামটা বেশি। এটা হচ্ছে চারশো তিরিশ টাকা। এখানে বেশ বড় একটা এরকম মানে পায়া বা নল্লি যেটা বলে সেটা আছে, সঙ্গে ছোট একটা আছে। আর ওরা বলেছিল যে এখানে নাকি মগজ থাকবে, মগজ আছে, এই যে মগজ। ঝোলটা যথেষ্ট ঘন। আপনারা তো মোটামুটি যে রুটি মানে নান রুটি অথবা বাসায় বানানো রুটি কিংবা পরোটা দিয়ে নেহারি খান। আজকে আমরা এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে এই ছিটা রুটি, যেটাকে ওরা বলছে যশোরের ছিটা রুটি, এটা নাকি যশোরের। তো এই ছিটা রুটি দিয়ে বেশ নেটের মতো এই রুটি দিয়ে আমরা নেহারি খাবো। বেশ লাগছে কিন্তু এই ছিটা রুটি দিয়ে খেতে। আচ্ছা, আপনারা কখনো খেয়েছেন ছিটা রুটি দিয়ে? মগজটা দিয়ে কেমন লাগে?
দারুণ। আচ্ছা, নেহারির গল্পটা কি জানেন? মানে নেহারি কোত্থেকে এলো, নেহারি কিভাবে বাঙালির হলো? দুটো গল্প আছে। একদল বলে যে নেহারির উৎপত্তি হচ্ছে শাহজাহানাবাদ। শাহজাহানাবাদ মানে কি? আজকের ভারতের যে রাজধানী দিল্লি, দিল্লিতে। এবার কেউ কেউ বলে যে না, এর জন্ম হচ্ছে লখনৌতে। জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা, কেউ তো লিখে রেখে যায়নি। সাধারণত আমাদের এখানে ইতিহাস লেখার আগ্রহটা একটু কেন জানি কম। তো নেহেরি শব্দটা এসছে আরবি নাহার থেকে। নাহার মানে কি? ভোর। ভোরবেলা ফজরের নামাজ পড়ে তারপরে নবাব বাদশারা নেহেরি খেয়ে আবার ঘুমিয়ে যেতেন, তারপরে আবার দুপুরবেলা উঠতেন। এই নেহেরি বলা হয় যে মোগলদের সময় মোগলদের যারা কবিরাজ ছিলেন, হুম, হেকিম ছিলেন, তারা নাকি বলেছিল এতে মেথি দিতে এবং একটু হলুদ দিতে, তাতে ঠান্ডাজনিত যেসব রোগ হয় সেখান থেকে মুক্তি পাওয়া যাবে। যারা বলেন যে দিল্লিতে নেহেরির উৎপত্তি, তারা বলেন যে দিল্লির নেহেরি একটু রিচ ফ্লেভারে, মানে মশলা বেশি, একটু ঝাল হয়। আর লখনৌতে যে নেহেরিটা পাওয়া যায় সেটা একটু লাইট কিন্তু অনেক অ্যারোমেটিক। তো নেহেরি দিল্লিতে হয়েছে নাকি লখনৌতে হয়েছে নাকি কোথায় হয়েছে তার প্রমাণ আমাদের কাছে নেই। আমাদের কাছে কেন, অনেকের কাছেই নেই। আমাদের এখানে নেহেরিটা কিন্তু এই মুঘল আমল থেকেই এই ঢাকা বা বাংলায় প্রচলিত। এই জিনিসটা কিন্তু বেশ একটা জবরদস্ত জিনিস। হ্যাঁ, এটা একটু খেয়ে দেখি, এটা মিস করবেন না, অসাধারণ খেতে। বেশ বড় নাল্লি, তারপরে এই যে পায়াও আছে এটার সঙ্গে। হুম, আমি তো একা খাবো না, খেতে যাচ্ছিলাম ইচ্ছা করলে একা, কিন্তু ওই যে পিছনে একজন আছে, গতদিন লুচি খেয়েছিল যে সজীব, ও আছে আজকে আমার সঙ্গে। এখন আমি এই যে ছিটা রুটি দিয়ে নেহেরি খাচ্ছি, আপনারা কি এটা কখনো খেয়েছেন? এই এখানে চাইলে এটা খেতে পারেন আপনারা। এটা পরোটাও করে ঢাকায়, যে প্যাচ পরোটা, পুরান ঢাকার স্পেশাল। একটা গল্প আছে এরকম জানেন, যে দিল্লির কথা বলছিলাম না, দিল্লির নাকি এমনও দোকান আছে যেখানে শতাব্দী প্রাচীন নেহারি পাওয়া যায়। মানে ধরুন একটা দোকান, তার বয়স একশো বছর, প্রথম যেদিন নেহারি রান্না হয়েছিল এক বাটি ঝোল তুলে রেখেছিল, পরের দিনের রান্নায় ওই ঝোলটা আবার দেওয়া হয়, সেখান থেকে তুলে আবার দেওয়া হয়। এইরকম করে করে নাকি শতাব্দী প্রাচীন নেহারি এখনও পাওয়া যায়। অদ্ভুত না ব্যাপারটা? জানি না এটার কোনো ঐতিহাসিক প্রমাণ আছে কিনা, হয়তো থাকতেও পারে।
এই নেহারিটা যদি আমি স্বাদ বিচার করি, এটা একটু ঝাল, অনেক মশলা বা প্রচুর মানে গরম মশলার ফ্লেভার আছে এরকম না, ঘন হলেও একটা সিম্পলিসিটি আছে, মানে প্রচুর মশলা দিয়ে জিনিসটাকে মানে ভারী কোনো কিছু ওই অর্থে করা হয়নি। খেতে কিন্তু বেশ ভালো। নেহারি খাওয়ার পরে মনে হলো সন্ধ্যা যেহেতু পড়েই গেছে, এক কাপ চা না খেলে তো হয় না। তো আমি আর সজীব চাটা খেতে থাকি, আপনারা ততক্ষণ একটু কমেন্ট করে জানান যে আমাদের এই পর্বটা কেমন লাগলো আর Khawandawon আপনাদের কেমন লাগছে, এটা একটু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটু কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেল এবং পেজকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, খাওন দাওনের সঙ্গে থাকুন, চর্চার সঙ্গে থাকুন। আজকের মতো আসি, হ্যাঁ, দেখা হচ্ছে আবার, টাটা।